সম্প্রতি ভারতের সাথে দূরত্ব বেড়েছে মালদ্বীপের, তবুও থেমে নেই দেশটির পর্যটন খাত। বিভিন্ন দেশ থেকে পর্যটকদের আনাগোনা বেড়েছে নীল জলরাশির দেশটিতে, যার মধ্যে বাংলাদেশের অবস্থান রয়েছে শীর্ষে। বিশ্বে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর যে কয়েকটি দেশ রয়েছে তার মধ্যে মালদ্বীপ অন্যতম। তাই প্রতি বছরই দেশটিতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে বহু মানুষ ঘুরতে যায়। বর্তমানে মালদ্বীপে একশো ছিয়াত্তরটি রিসোর্ট, আটশো নয়টি গেস্ট হাউস, একশো চল্লিশটি সাফারি এবং পনেরোটি বিশ্বমানের হোটেল রয়েছে। প্রকৃতি যেন তার অপার সৌন্দর্য ঢেলে দিয়েছে ছোট্ট এই দ্বীপরাষ্ট্রটিতে। আর তাই বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ভ্রমণ গন্তব্যগুলোর মধ্যে পর্যটকদের পছন্দের শীর্ষে থাকে দেশটি। স্বচ্ছ পান্না সবুজ জলে সাঁতার, বালুময় সৈকতে সূর্য স্নান, প্রবল দ্বীপের বিলাসবহুল রিসোর্টে ছুটি যাপন, স্নোরকেলিং ও স্কুবা ডাইভিংয়ের মতো নানা রোমাঞ্চকর কর্মকাণ্ড। বলা যায় পর্যটকদের চাহিদা পূরণে সমস্ত সম্ভার নিয়ে বসে আছে মালদ্বীপ। তাই তো হানিমুনের জন্য নবদম্পতিদের কাছে যেমন রোমাঞ্চপ্রিয় দেশটি, একই সাথে নিরিবিলি আয়েশি ভ্রমণ পিপাসুদের কাছেও পছন্দের এক গন্তব্য ভারত মহাসাগরের এই দ্বীপরাষ্ট্র। দেশটির সহজ ভিসা নীতি, নিরাপত্তা আর নির্ঝঞ্ঝাট পরিবেশও পর্যটকদের আকর্ষণ করে। দেশটির পর্যটন মন্ত্রণালয়ের তথ্য বলছে, আগের বছরের তুলনায় এবছরের প্রথম মাসেই দেশটিতে পর্যটক বেড়েছে বারো শতাংশ। তথ্য বলছে, দুই হাজার একুশ সালে মাত্র তিন হাজার নয়শো তেইশ বাংলাদেশি ভারত মহাসাগরের দ্বীপরাষ্ট্রটি ভ্রমণে গিয়েছিল। দুই হাজার বাইশ সালে এক লাফে সেই সংখ্যা গিয়ে দাঁড়ায় ষোলো হাজার আটশো সাতে, প্রায় দ্বিগুণ হয় দুই হাজার তেইশ সালে। গত বছর মালদ্বীপ ভ্রমণ করেছে আটাশ হাজার তিনশো ছত্রিশ বাংলাদেশি। অর্থাৎ দুই হাজার বাইশ সালের তুলনায় দেশটিতে বাংলাদেশি পর্যটক বেড়েছে প্রায় ঊনসত্তর শতাংশ। এই হিসাবে বাংলাদেশ এখন মালদ্বীপের পনেরোতম পর্যটন বাজার। ঢাকা থেকে যাতায়াতের জন্য মালদ্বীপের মালে শহরে সরাসরি বিমান ফ্লাইট রয়েছে। এছাড়া এজেন্সিগুলোর সাশ্রয়ী ভ্রমণ প্যাকেজ দিন দিন বাংলাদেশি পর্যটকদের আগ্রহী করে তুলছে। শাহরিয়ার কবির, Probash Khabor.